মালদ্বীপ ট্যুরের দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি স্কুবা ডাইভিং, ডলফিন এবং একটি আইল্যান্ড ভ্রমণে। সকাল সকাল আমরা এসে ফেরিঘাটে কাঙ্ক্ষিত বোটের অপেক্ষা করছি। এখানকার ফেরিঘাটগুলো দেখতে অনেক সুন্দর, পরিষ্কার এবং নান্দনিক। ইতিমধ্যে আমাদের বোট চলে এসেছে, এবার বোটে ওঠার পালা। ফেরিঘাট থেকে রওনা করার পর দুপাশে পার্কিং করা ইয়টগুলো আমাদের নজর কেড়েছে। এছাড়া সমুদ্রের বুকে বিভিন্ন রিসোর্ট এবং প্রাইভেট আইল্যান্ডগুলো কাছে টানছিল বেশ। ভাসতে ভাসতে আমরা ডলফিন পয়েন্টে চলে এসেছি। যে কোনো সময় ডলফিনের সাঁতার নজরে আসতে পারে, সে অপেক্ষাতেই আমরা।
এই যে ডলফিন, এই যে ডলফিন, এটা তো অলমোস্ট, এটা তো অলমোস্ট কুলে নেয়
সমুদ্রের বুকে এত কাছ থেকে ডলফিনের সাঁতার দেখতে পাওয়া আমার জন্য সত্যিই সৌভাগ্যের বিষয়। ডলফিনগুলো যেন সমুদ্রের ঢেউয়ের সাথে নৃত্যের ছলে খেলা করছে। ট্যুরিস্টের উপস্থিতি টের পেয়ে ভয় না পেয়ে ডলফিনগুলো আরও কাছাকাছি চলে আসে। এখানে কেউ ডলফিনকে বিরক্ত করে না। এছাড়া ট্যুরিস্ট বোটগুলো থেকে ডলফিনদের খাবার দেয়া হয়, ফলে ট্যুরিস্টদের সাথে ডলফিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। ইচ্ছে করছে ডলফিনের সাথে কিছু সময় সাঁতার কাটি, অথবা এদের সাথে থেকেই যাই। ডলফিন উপভোগের পর আমরা যাচ্ছি স্কুবা ডাইভিংয়ের লোকেশনে। আমাদের গাইড এবং স্কুবা ডাইভিং এক্সপার্ট মামুন ভাই শুরুতেই সবাইকে লাইফ জ্যাকেট এবং মাস্ক পরিয়ে দিলেন। তবে অনেকে লাইফ জ্যাকেট এবং মাস্ক না পরেই সাগরে ডুব দিচ্ছেন এবং মাছের সাথে খেলা করছেন। আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু পানির নিচে চোখ খুলতেই চোখে অস্বস্তি অনুভব করা শুরু করলাম। তাই বোটে ফেরত এসে লাইফ জ্যাকেট এবং মাস্ক পরে নিলাম। সমুদ্রের এই মাছগুলো একেবারেই ভিন্ন। এই মাছগুলো আমাদের সচরাচর দেখার সৌভাগ্য হয় না। ফলে মালদ্বীপ ট্যুরে স্কুবা ডাইভিং হয়ে ওঠে সবথেকে স্মৃতিময়। আমি রীতিমতো হাত দিয়ে ছুঁয়ে দেখেছি মাছগুলোকে। আমাদের এক্সপার্ট মামুন ভাই আমাকে সুন্দর ভিডিও করে দিয়েছিলেন। আপনাদের সাথে পানির নিচে ভিডিও করার মতো ক্যামেরা বা ফোন না থাকলেও সমস্যা নেই। এক্সপার্ট বা গাইডের কাছ থেকে অল্প টাকার বিনিময়ে আপনি ভিডিও সুবিধা পেয়ে যাবেন।
হোটেল থেকে পিক আপ, বোটে ভ্রমণ, ডলফিন, মাছের সাথে স্কুবা ডাইভিং, একটি আইল্যান্ড, খাবার এবং আরও কিছু ইভেন্ট সহ প্যাকেজটি আমরা কিনেছি জনপ্রতি চল্লিশ ডলারে। প্যাকেজটি বুকিং দিতে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে দিব। স্কুবা ডাইভিং শেষে আমাদের একটি সাদা বালির চরে নিয়ে যাওয়া হলো। এখানে পানির গভীরতা কম, তাই বোট থেকে নেমে হেঁটে হেঁটে অথবা সাঁতরে লোকেশনে পৌঁছাতে হয়। জায়গাটি বেশ চমৎকার, মনে হচ্ছে যেন গভীর সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছি। এখান থেকে রওনা দিয়ে আমরা পৌঁছে গেলাম হিমাফুশি আইল্যান্ডে। অনেকগুলো নারিকেল গাছ দেখে আমাদের সেন্ট মার্টিনের কথা মনে পড়ে গেল। আইল্যান্ডটি বেশ সুন্দর এবং নীরব। এখানে নেমেই আমরা চলে এলাম একটি তৈজসপত্রের দোকানে। দোকানে থাকা প্রতিটি পণ্যই আমার পছন্দ হয়েছে। ইচ্ছে করছে দোকানটাই বাড়িতে নিয়ে যাই। এখানটায় ঘুরে আপনার পছন্দের কিছু কেনাকাটা করে নিতে পারেন। এবারে আমাদের দুপুরের খাবার খাবার পালা। প্যাকেজের মধ্যেই দুপুরের খাবার রয়েছে, ফলে আমাদের হোটেল থেকে রওনা করা থেকে শুরু করে হোটেলে ফেরত যাওয়া পর্যন্ত একটি টাকাও আর খরচ নেই। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে আপনারা কি কি দেখতে চান এ বিষয়ে মতামত জানাতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনাদের জন্য রইল শুভকামনা।